না, মাস্টার মনে হয় আজকে আসবে না, মাস্টার কালকে হাগা হইলো।
এ ভাই, পিছনে তাকা, দেখ মাস্টার আসছে।
শালা মাস্টারের জন্য শান্তি নেই, হাগা মাথায় স্কুলে চলে আইছে।
Good morning sir. হুম, good morning. কেমন আছো বাচ্চারা? ভালো আছি স্যার। আপনার হাগা কেমন আছে স্যার? আর বলিস না, হাগার জন্য শান্তি নয়। সবাই এসেছিস তো তোরা?
হ্যাঁ স্যার।
আজকে তোমাদের পড়ানোর বিষয় কুকুরের রচনা। স্যার, কুকুর বলতে পাড়ার কুকুর না বাড়ির কুকুর স্যার? কুকুর আবার আলাদা হয়? সব কুকুরই একই রকম। এসব কথা বাদ দিয়ে আসল পড়াশোনা হয়। বলতো বল্টু, কুকুরের রচনা।
স্যার, কুকুরের রচনা, কুকুর ঘেউ ঘেউ করে, কুকুর অনেক কিছু খায়। আপনার বাড়ির কুকুর খুব বাজে স্যার, আপনার বাড়িতে গেলে শুধু ঘেউ ঘেউ করে তেড়ে আসে।
অনেক হয়েছে বল্টু, এবার বস। এবার নাট দাঁড়া, নাট বল কুকুরের রচনা। স্যার, কুকুরের রচনা? কুকুরের রচনা তো স্যার পানির মতো সহজ। কুকুর একটি ভালো পশু। কুকুর দুধ খায়, মাংস খায়, কুকুরের বিভিন্ন রঙের হয়। আমাদের বাড়ির কুকুর স্যার খুব ভালো। আমি পড়তে বসলেই শুধু ডাকে, আমার আর পড়া লাগে না। এই তোরা সবাই চুপ কর, কুকুরের রচনা শুনে আমার হাগা লেগে গেছে। তোদের আজকে ছুটি, আজকে বাড়ি যা।